সাকিবিয়ানদের জন্য বিশাল চমক। শাকিব খানের বরবাদ সিনেমার রোমান্টিক গানে শুটিং সেট থেকে একটি পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালে পরিণত হয়েছে। পিকচারটিতে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের দুর্দান্ত একটি গেটআপ, দুর্দান্ত ড্রেস আপ এবং রয়েছেন পাশে ইতিকা পাল। তার ড্রেস আপও ছিল দুর্দান্ত। দেখে বোঝা যাচ্ছে এবারের ঈদে সেরা রোমান্টিক গান হবে শাকিব খান ইধিকা পালের এই গানটি। গানটি এখনও মুক্তি পায়নি, তবে গানটির শুটিং সেট থেকে এই পিকচারটি রীতিমতোই সোশ্যাল মিডিয়াতে উত্তাপ ছড়াচ্ছে এবং প্রশংসায় ভাসাচ্ছেন প্রত্যেকটি নেটিজেনরা। এরই মধ্যে বরবাদ সিনেমার আইটেম গানের একটি প্রোমো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন।
মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
সেই প্রোমোটিও রীতিমতোই ট্রেন্ডিংয়ে চলে আসছে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
বলাই যেতে পারে এইবারের ঈদে সবচেয়ে বেশি ব্যবসা সফল এবং হিটের তকমা নিয়ে আসবে শাকিব খানের বরবাদ সিনেমা। তো সকল সাকিবিয়ানরা, রীতিমতোই ভাইরালে পরিণত হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা রোমান্টিক গানের শুটিং সেট থেকে একটি পিকচার। পিকচারটি দেখার পর আপনাদের কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।